সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা একটা মসজিদ। এটা কাঁঠাল বাগানে এই মসজিদটি অবস্থিত। মসজিদের নাম বাইতুল মাওলা। তো এখানে যে বিষয়টা এসেছে, এখানে যে বিষয় সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট শিশুরা পড়াশোনা করছে, অর্থাৎ আরবি শিখছে, আরবি ভাষা, কায়দা, সিপারা সব দলে দলে পড়ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চারা পড়ছে, আরবি পড়ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাচ্চাগুলো ধর্ম শিক্ষায় নিচ্ছে ছোট থেকেই। ওরা আরবি পড়তেছে, কায়দা, সিপারা, তারপরে মাশাল্লাহ কোরআন শরীফ, কোরআন তেলাওয়াত করবেন। হ্যাঁ, এদের জন্য দোয়া করি। ছোট ছোট ছেলে মেয়েরা পড়াশোনা করতেছে। হ্যাঁ, এই হচ্ছে। এখানে আরেকটি দল পড়ছে। তোমার নাম কি মা?
সাদিয়া।
সাদিয়া, তুমি কি পড়ো, কায়দা নাকি সিপারা?
কায়দা।
এটা ও, কতদিন হয়েছে তুমি এখানে পড়ো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ, মানে নতুন ভর্তি হয়েছো? আচ্ছা আচ্ছা। তুমি কি পড়ো? হ্যাঁ,
আমি নতুন।
তুমিও নতুন? মাশাল্লাহ, পড়ো পড়ো। এখানে আরেকটি দল আছে দর্শক মণ্ডলী।
পড়ছে দর্শক মণ্ডলী, দেখুন এই যে বাচ্চারা নিজেদেরকেই নিজেরা পড়াচ্ছে। এটা হচ্ছে সুশিক্ষা, যে ছোট থেকেই যখন ইসলামী ধর্ম, শুধু ইসলামী না, বলতে পারেন যে ধর্মীয় শিক্ষা গ্রহণ করার জন্য এই যে বয়সটা, এটাই পরিপূর্ণ বয়স। অভ্যাস করতে হয়, অভ্যাস করলেই ওদের লেখাপড়া ভালো হবে। দর্শক মণ্ডলী, দেখলাম আমরা ওদের পড়াশোনা হচ্ছে। এই হুজুর উনি পড়াচ্ছেন বালকদের। পড়ান। হুজুর একটু কথা বলি, হুজুর একটু কথা বলি। ওদের মানে এখানে আরবি শিক্ষা কতদিন হচ্ছে চালু হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি 13 বছর যাবত এখানে শিক্ষকতা করি।
13 বছর যাবত আপনি প্রথম থেকেই দেখতেছেন এই শিক্ষা ব্যবস্থাটা আছে।
বাচ্চাদেরকে শেখাই।
আচ্ছা আচ্ছা। তো ওরা আপনার এখানে কি বেতন নেন নাকি এমনিতে পড়ান?
অধিকাংশ ফ্রি, আংশিক বেতন সীমিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনার তো আরো স্টুডেন্ট আছে, ওদের চাইতে বড় স্টুডেন্ট কি আরো আছে না এই ব্যাচই?
এই ব্যাচে।
এই ব্যাচই একবারে কোরআন শরীফ খতম করা পর্যন্ত এখানে শিখবে, তাই তো?
জি জি।
আচ্ছা।